রাস্তার জ্যামের সাথে না পেরে গাড়ি ঘোরানো হয়েছে। উল্টো পথে দেরি হলেও গাড়ি চালাতে বেশ আরাম। বাধাহীন স্পিডে ফাঁকা রাস্তায় নিয়মহীন ড্রাইভিং। এ রাস্তাটা একদম নির্জন, জনমানব শূন্য। ঝড়ো বাতাস শুরু হবে হবে ভাব হতে নিজের পাশের জানালার কাচ উঠিয়ে দিল রাত্রি। সেকেন্ড না পেরোতে শহর উড়িয়ে ঝড়ো হাওয়ার আগমন। বৃষ্টির ঝিরিঝিরি ফোঁটাগুলোও যেন উড়ে যাচ্ছে, ধুলোয় সামনেটা আচ্ছাদিত। নির্ভয় জানালা দিয়ে মুখ একটু এগিয়ে নাকে মুখে ঠান্ডা বাতাস মাখছে। মাথার চুল উড়ে যাচ্ছে পেছনের দিকে। রাত্রি তার বাহুর শার্ট টেনে ধরল। বিরক্তিকর কণ্ঠে বলল, কি করেন, কাচ নামান, জোরে বৃষ্টি নেমে যাবে। নির্ভয় ছ্যাঁত করে উঠল। ভরাট গলায় ধমকের সুরে বলল, আপনার এই বৃষ্টি বিদ্বেষী স্বভাব আমার মোটেও পছন্দ নয় রাত। আমি বৃষ্টি বিদ্বেষী না, রাত্রির অবাক কণ্ঠের চটপট উত্তর। ঘাড় ফিরিয়ে এক পলক তাকালো নির্ভয়। রাত্রির ফর্সা মুখে সর্বাঙ্গে চোখ বুলিয়ে মুহূর্তেই উজ্জ্বল হয়ে ওঠা চোখ জোড়া স্থির করে বলল, তবে চলুন আজ ভিজব। নির্ভয়ের বলতে দেরি, কিন্তু বৃষ্টি নামতে দেরি হয় না। ঝরঝর শব্দে মেতে ওঠে প্রকৃতি। মাতাল বৃষ্টির ছটফটে আমেজ। দুপাশে বড় গাছওয়ালা রাস্তার ধারের কাঁচা মাটির ঘ্রাণে অদ্ভুত মাদকতা। নির্ভয়কে সত্যি সত্যি সিট বেল্ট খুলতে দেখে ধরফড়িয়ে উঠল রাত্রি। বলল, পাগল হয়েছেন? নির্ভয় ততক্ষণে নিজের সিট বেল্ট খুলে রাত্রিরটা খোলায় মনোযোগ দিয়েছে। রাত্রির কথার পিঠে তার ভাবলেশহীন ভঙ্গি, পাগলই আমি। আপনি গিয়ে পাগলামি করুন, আমি নেই এসবে। রাত্রির কথাটাকে বিন্দুমাত্র পাত্তা না দিয়ে নির্ভয় বেরিয়ে পড়ল বৃষ্টি মাথায় নিয়ে। রাত্রি শক্ত হয়ে বসল, সে যাবে না। মাঝ রাস্তায় বৃষ্টিতে ভেজার কোনো মানে আছে? এ কেমন পাগল জুটল তার ভাগ্যে। গাড়ির এক পাশ থেকে অপর পাশে ঘুরে আসতে আসতে কাক ভেজা হয়ে গেছে নির্ভয়। বৃষ্টির ফোঁটা অনবরত গড়িয়ে পড়ছে চোখ মুখ বেয়ে। গাড়ির দরজা খুলল সে। রাত্রির মোহিত চোখ নির্ভয়ের উজ্জ্বল শ্যামলা সিক্ত মুখশ্রীতে। নাকের ডগার বিন্দু জলটা পড়ল কোলের উপর। শুকনো একটা ঢোক আপনা আপনি নেমে গেল গলা বেয়ে। কম্পিত চোখের পাতা নিষিদ্ধ একটা জায়গা থেকে সরিয়ে নিল রাত্রি। নির্ভয় অনুরোধ করল, আসুন না রাত, একবার অন্তত এইভাবে ভিজে দেখুন, খারাপ লাগলে আর কখনো বলবো না। বলে নিজের ভেজা হাতে রাত্রির হাতটা মুঠোয় টেনে নিল। ঠোঁট কামড়ে ধরল রাত্রি। নিজের সাথে হার মেনে নেমে এলো নির্ভয়ের হাত ধরে।
বৃষ্টি যেন এই রূপবতীর অপেক্ষাতেই ছিল। তার দেখা পেতেই সে তেজ বাড়িয়ে দিল। শুরু হলো ভারী বর্ষণ। সারা গা সেই জলের আলিঙ্গনে কুঁকড়ে গেলেও ভারী জাতাকলে পিষ্ট হওয়া রাত্রির সুপ্ত চঞ্চল মনটা জেগে উঠল খুব নিভৃতে। দু হাতের আজলা সামনের দিকে মেলে বৃষ্টির জল মুঠোবন্দি করতে করতে ধীর গতিতে চোখ বুজল সে। নির্ভয় চেয়ে রইল একদৃষ্টে। মনে হচ্ছে এই অপরূপ দৃশ্যটা প্রাণ ভরে দেখতে না পারলে হয়তো তার পুরো জীবনটাই ব্যর্থতার কাতারে সামিল হবে। রাত্রি যখন চোখ খুলল তখন নির্ভয় সটান হয়ে শুয়ে আছে পিচ ঢালা রাস্তায়। চোখ দুটো একাধারে নিবদ্ধ ভেজা গায়ে স্পষ্ট হয়ে ওঠা রাত্রির মেয়েলি দেহের গড়নে। বৃষ্টির অবিশ্রাম আঘাতও সেই চোখ জোড়া বন্ধ করাতে পারছে না। রাত্রি খেয়াল করল না সেই চাহনি, করলে হয়তো লজ্জায় মুচড়ে যেতে দুই মিনিটও লাগত না। নির্ভয়কে এভাবে শুয়ে থাকতে দেখে চোখ মুখ বিশ্রীভাবে কুঁচকে ফেলল সে। তাড়া দিল, এ মা, এভাবে কেউ শুয়ে পড়ে নাকি? উঠুন, ময়লা লাগবে গায়ে। কপালে রাখা হাতটা সরালো নির্ভয়। আরও একটুক্ষণ রাত্রিকে অন্য চোখে দেখে নিয়ে আচমকায় তার হাতে সজোরে টান দিল। বেসামাল হয়ে ধপ করে নির্ভয়ের পাশ ঘেঁষে বসে পড়ল রাত্রি। কিছু বলার আগেই নির্ভয় মোহাচ্ছন্ন গতিতে হাতের উল্টো পিঠ দিয়ে আলতো স্পর্শে ছুঁয়ে দিল গলার পাশটা। কেঁপে উঠল রাত্রি। কম্পমান ঠোঁটজোড়া একটার সাথে আরেকটা লেগে গিয়ে দ্বিগুণ হারে কম্পিত হতে লাগল। নির্ভয় আবারও টান দিল। এক হাতের তালু রাস্তায় মেলে সেই তালুর উপর রাত্রি মাথাটা সযত্নে রাখল। রাত্রি আচমকায় নিস্তব্ধ। একই স্বর্গীয় সুখ, উপরে খোলা আকাশ, মাঝ রাস্তায় শুয়ে থাকা, সাথে মাথার পিছে এক ভরসাপূর্ণ হাত, আর কি চাই? চোখ বন্ধ করুন, একটু নিঃশব্দে অনুভব করুন এই মাতাল শব্দ, কাঁচা মাটির গন্ধ, প্রকৃতির জলছন্দ। আপনি প্রেমে পড়তে বাধ্য রাত। নির্ভয়ের জড়ানো কণ্ঠ। রাত্রি চোখ বুজল, মুখের উপর সরাসরি জল পড়ছে। নিঃশ্বাস নিতে একটু কষ্ট হওয়ায় মাথাটা কাত করে ফেলল সে। নির্ভয় আচানক প্রশ্ন করল, আপনি কখনো কাউকে ভালোবাসেননি? রাত্রি সময় নিল, অতপর গলায় স্বপ্নবিলাসী ভাব নিয়ে মিষ্টির স্বরে বলল, এখন অবধি না, তবে বাসব। আমি পবিত্রভাবে যেই মানুষটার হব তাকে নিজের সবটা দিয়ে ভালোবাসব।
প্রেমের গন্ধে পরিপূর্ণ সতেজ প্রকৃতি। নির্ভয় রাত্রির উপর ঝুঁকে গেল। আঙ্গুলের ভাঁজে আঙ্গুল গলিয়ে নরম হাতটা চেপে ধরল রাস্তার সাথে। চমকে চোখ মেলল রাত্রি, ঘাড় সোজা করে তাকালো। এখন আর বৃষ্টির ফোঁটা তাকে ছুঁতে পারছে না। নির্ভয়ের মুখ তার মুখ বরাবর। রাত্রির বুক হাপড়ের মতো ওঠানামা করছে। ঘন থেকে ঘন হয়ে আসছে শ্বাস প্রশ্বাস। নির্ভয় আরও ঘনিষ্ঠে আসলো। রাত্রির কাঁধের পাশটায় উত্তপ্ত নিঃশ্বাসের বহর ছড়িয়ে দিতে দিতে ফিসফিসিয়ে বলল, এই বৃষ্টি সাক্ষী রইল, আপনি শুধু আমার হবেন রাত।